কিন্তু এটি বহু ধন সম্পদ রত্ন ভাণ্ডার আছে, কিন্তু এটি কেউ কোনো দিনে সাহস করেনি। যাই সাহস করছে তাই মরছে, তাই আর দুনিয়াদারির উপর নাই।
মানে এটা এতটা ভয়ঙ্কর, বাপরে।
হ্যাঁ,
আর আর
আরে আপনি একটা প্রমাণ দেখলেনি তো ফস করে।
ভেঁত আগে বলে হাল নামাচ্ছিল পুজো দিয়ে,
হ্যাঁ,
পুজো দেওয়ার পরে ভেঁত হাল নামাচ্ছিল, না হলে বেলা ওই গরু পায়ের সাথে সাপ প্যাঁচ খাচ্ছিল এই জায়গা।
আচ্ছা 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 আচ্ছা
এটি আমাদের এক শোল এসে সে বছর মারা গেছে কুরবানির পরেই।
আচ্ছা, হ্যাঁ।
ওদের গরু মাংস খায় আসছিল, এসে এটি এসে ওদের আছড়ে মারিছিল।
আজকে আমরা ছুটে চলেছি বগুড়া চার মাথা থেকে কাহালু যাওয়ার উদ্দেশ্যে। এই কাহালু উপজেলার পাইকার ইউনিয়নে যোগীর ভবন নামক এক এলাকায়, যেখানে ঝোপঝাড়ে ঢাকা গাছের নিচে রয়েছে শত শত কোটি টাকা মূল্যের গুপ্তধন, যা নাকি পাহারা দিচ্ছে বিদ্যুতের খাম্বার উচ্চতায় এক বিষধর সাপ, যার ভয়ে ওই এলাকার মানুষ তার আশেপাশেও যেতে ভয় করে।
আমার পিছনে যে জায়গাটা আপনারা দেখতে পারতেছেন, এটা সম্পর্কে, এই জায়গা সম্পর্কে অনেক কল্পকাহিনী আছে। অনেকের কাছে এটা অনেক, আমি যতটুকু শুনেছি এই গ্রামবাসীর মুখে বা বিভিন্ন ইতিহাসে, এটা ছিল হচ্ছে সেই মনসা দেবী, যার এটাই ছিল সেই বাসস্থান। আমরা হচ্ছে এই বাসস্থানটা যতটুকু জেনেছি, এই বাসস্থানে এখানে নাকি ভিতরে হচ্ছে কেউ ঢুকতে পারে না, এবং এই ভিতরে ঢুকলে বিভিন্ন জনার বিভিন্ন কোনো একটা সমস্যা হয়ে থাকে। এবং শুনেছি এখানে নাকি মানুষ চেষ্টা করে বা ঢোকার যদি কেউ চেষ্টা করে অনেকে মারাও গেছে। তো আমরা এখানে একটা গ্রামবাসী পেয়েছি। তো এই গ্রামবাসীরা বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, আপনারা এই গ্রামবাসী থেকেই এই কথাগুলো শুনুন। ভাই,
এটি সে পদ্মা দেবীর বাড়ি। পদ্মা দেবীর এটি মনে করেন সাত হাজার ধন ধুন হলো কিছু লয় যা বলছে ওদের নিয়ে। এটি এটি খালি আছে পদ্মা দেবীর যে জায়গাটা, ওই সে জায়গার মধ্যে যা ধন সম্পদ আছে আছে, কিন্তু ওই তিন দিন সাত দিনের কোনো খোরাক মোরাক নাই, বললে মিশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এটি বহু ধন সম্পদ রত্ন ভাণ্ডার আছে, কিন্তু এটি কেউ কোনো দিনে সাহস করেনি। যাই সাহস করছে তাই মরছে, তাই আর দুনিয়াদারির উপর নাই।
মানে এটা এতটা ভয়ঙ্কর, বাপরে।
হ্যাঁ,
আর আর
আরে আপনি একটা প্রমাণ দেখলেনি তো ফস করে যাচ্ছে না, তাই আমার কত বড় সিনিয়র, এটি কেন করে আমরা যাবো?
হ্যাঁ হ্যাঁ,
যা গেলে হয়তো হয়তো মানে সমস্যা হতেও পারে, অনেকের হয় না, যায় অনেকে, কিন্তু হিন্দু লোকেরা এটি আসে পূজা পর্বত করে হয়তো চলে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এ পদ্মা দেবীর মানে এই যুগের ভবন এই গ্রামের না, এই যুগের ভবন গ্রাম যত বড় তত বড় একটা সাপ আছে, এই মৌজ অনুযায়ী একটা সাপ আছে, এই সাপ অনুযায়ী এই তাই এলে পহরা দিচ্ছে।
হুম হুম, আচ্ছা, এটা তাহলে ওই মনসার দেবীর ওই সময়ের আসলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটাই পদ্মা দেবীর অরিজিনাল বস বাসস্থান। যাই যেটাই কোক, কারণ এটার প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমরা কথা কই না। কারণ সামনে ওদের ওই যে আপনার কানস্তূপ আছে, ওটি পাটা শিল আছিল, ওটি বেহুল ওই ভেলাত ভাসে আসে, ওটি আসে ভালো করছে।
হুম হুম হুম।
এটা আপনার মানে এ বিষয়ে যে বইটা আছে এটা আপনি হাতে দেখতে পারবেন, দেখে পারলে ওটা প্রমাণ আছে।
আচ্ছা। হুম হুম।
কিন্তু যাই যেটি কোক যে পদ্মা দেবীর খোপা এটি, এটি অরিজিনাল খোপা এটাই।
আচ্ছা।
বলে ভেঁত আগে বলে হাল নামাচ্ছিল পুজো দিয়ে,
হ্যাঁ।
পুজো দেওয়ার পরে ভেঁত হাল নামাচ্ছিল, না হলে বেলা ওই গরুর পায়ের সাথে সাপ প্যাঁচ খাচ্ছিল এই জায়গা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন নেই, দেখা যায় না,
বুঝতে পারছি।
মাঝে মধ্যে এখনো সাপটা বাড়ায়, এটাকে ওদের পুরাতন সাপ,
বের হয় এখনো।
হ্যাঁ বাড়ায়। তবে এটা সাপ ফস করে মারা হয় না, আর মারলে তার ক্ষতি হয়
কেউ মারে না।
আচ্ছা, এই যে এই জমিগুলো যারা চাষ করে, হ্যাঁ, এরা কি কখনো আহ হুট করে দেখা যাচ্ছে যে কোনো একটা জিনিস আহ, ভিতরে আহ, চলে গেল, ওরা কি ভিতরে যায়?
না
না। ওরা কোনোদিনে হইলে যায় না, এলে কাঠেও না বা ইয়েও করে না, ওর উপর ছুটি দেয় না।
এটি আমাদের এক শোল এসে সে বছর মারা গেছে কুরবানির পরেই।
আচ্ছা। হ্যাঁ।
ওদের গরু মাংস খায় আসছিল, আসে এটি এসে ওদের আছড়ে মারিছিল।
আচ্ছা, তাহলে এই গ্রামবাসীরা এই জায়গার থেকে সবসময় দূরেই থাকে।
হ,
দূরে থাকে। হ্যাঁ, এই এটি ফস করে কেউ আসে না,
আচ্ছা
সব সবই দূরে থাকি বাবা। আমি এদের
এটা আসেও না, যেটা জিনিস সেটাই থাকে না, ওই মানে শুনে
এটি আমি অনবরত আসি, বারোটা একটা পর্যন্ত আসে দেখে যাই, লোকজন আসে না, খুবই ভয় করে।
আচ্ছা।
এটা না এটা অসুবিধা হয়।
তুলো রাশি সিংহ রাশি এলে লোক আলে বালা মানে সমস্যা আছে, ওরা দেখতে পারে কিছু,
আচ্ছা আচ্ছা।
এই জন্য ফস করে এটি কেউ আসবেরও চায় না। আর এটি শ্রাবণ মাসে আগে শাওনায় পুজো না করা পর্যন্ত এলে ঢাল দিতে পারে না। এলে ঢাল দিবে গেলে গরুর পায়ের সাথে সাপ পেঁয়াজ লাগিয়েছিল, নাঙ্গলের সাথে পেঁয়াজ লাগিয়েছে। এটি পুজো পর্বত করার পরে তারপরে হাল দেওয়া লেগেছে শ্রাবণ মাসে, তার আগে কেউ হাল নামাতে পারে না।
বুঝ-
মানে এত সাপের ভিড় ভিড় বেজে যাচ্ছিল, ওগুলো ওই সাপ দিয়ে মনে করেন ওগুলো পেঁচে নিচ্ছে। এ হচ্ছে হিন্দুদের সম্ভব, মানে হিন্দুদের ওই দেব দেবীর ওইটা জায়গা, মানে মনসা দেবীর ওই নি বাড়ি আছে।
আচ্ছা।
মানে এই জায়গাটা ভালো, যার কাছে ভালো যাই ভালো উদ্দেশ্য নিয়ে আসবি তার কাছে ভালো, যার যাই মনে করেন খারাপ উদ্দেশ্য হয়তো ধন সম্পদের লোভে হয়তো আসবি, তার খারাপই হবে বা হসেও।
হুম হুম হুম।
এটি আদের সামনের আদে ওই গ্রামের একটা চেহারা খাড়া তো ওর সময় খেজুর পাড়বে এসে গোটাল গাও মনে করেন মানে পোষা পোষা হয়ে গেছে।
হুম হুম হুম
মানে ওই সময় একটা লিসেস বলে ছাড়ে, তাই গল্প শুনি, মানে সাপের একটা লিসেস ছাড়ে দেয় ওই টাইমে, মানে বিষ মানে মানে ছাড়ে দেয় নাকি, সে সময় উনি আসে খেজুর পাড়ছিল, ওই লিসেসটা ছাড়ে দেওয়ার কারণে ওর বোক টোক পুড়িয়ে পোষা হয়ে উঠছিল।
বুঝতে পারছি।
পরে এটি মানা চিনে করে মনে করেন মানুষ আর করে তারপরে যে ভালো আছে।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ এই জায়গা সম্পর্কে ভয়ানক তথ্য জানতে পারলেন। এখানে ধন সম্পদ আছে কি নেই আর বিশাল সাপ পাহারা দিচ্ছে কিনা, এই বিশ্বাস বা অবিশ্বাস আপনাদের হাতে ছেড়ে দিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে।